তো গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি সুস্থ আছি। তো ভেবেছিলাম আজকে আমরা গ্রিন মডেল টাউন যাব। তো ছোটো ভাই দুটাকে নিয়ে রিক্সা উঠে গেলাম। তারপর ওই জায়গায় যাব, যে আমরা কিছু টিকটক ভিডিও তৈরি করব, তারপরে ব্লগ বানাবো। তো আমার এই ব্লগটি যারা দেখবেন সবাই আমার ব্লগটি দেখতেই থাকুন, ঠিক আছে? আমরা রিক্সা থেকে নেমে ওকে বললাম, তুই ভিডিও কর, আমি রুটিটা নিই। তো রুটিটা নিয়ে খেতে খেতে ভাবলাম আজকে কী ভিডিও করা যায়। তারপর আমার রুটি খাওয়া শেষ, হাঁটতে হাঁটতে আমরা ভাবলাম, তো এরপর দেখি যে মাঝপথে ঘোড়া। তো আমরা ঘোড়াটা কতক্ষণ আদর করলাম, করতে করতে বেশ কতক্ষণ পার হয়ে গেলো। এর ভিতরে ছোটো ভাই জিজ্ঞাসা করলো যে ভাই আমি ঘোড়া পিঠে উঠবো। তো আমি বললাম তুই ঘোড়া পিঠে উঠিস না, ঘোড়া পিঠে কাঁচরা ময়লা থাকে। এর ভিতরে ছোটো ভাই কইছে ভাই ধর উঠুক না, কী হয়েছে? কইছে না উঠা যাবে না, ঘোড়া পিঠে কাঁচরা। তো আমি ওরা বললাম তুই ভিডিও কর, তুই ভিডিও করতে থাক মন দে। এর ভিতরে আমি আরও কতক্ষণ ঘোড়াটাকে আদর করলাম, চুলগুলো একটু আঁচড়াই দিলাম, ওর সাথে কত মজা করলাম। আর ছোটো ভাই ওদিকে আরেকটা আছে, ও তো ওদিকে চলে গেছে। তারপর আমি ভাবছি ল্যাজটা টেনে দেবো, তো আমি ল্যাজটা টানতে যাই আর ও ভিডিওটা লড়াই ফেলেছে। তারপর আমি ঘোড়ার সামনে গেলাম, যাই আর ওর সাথে কত মজা টজা করলাম, পেটে হাত দিলাম। ছোটো ভাই বললো ভাই চলেন যাই। তারপর আমি ওর কথা মতে এখান থেকে চলে গিয়ে অন্য একটা জায়গায় গেলাম। ওখানে সুন্দর গাছপালা ছিল। তো ওর সাথে কথা বলতে বলতে ওর বাবা মা নিয়ে কথা বললাম যে তোর কী বয়স, তোর কী অবস্থা, এগুলো ওগুলো জিজ্ঞেস করলাম। এমন করতে করতে আমাদের দিন টিন রাত পার হয়ে যেতেছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে আরও কত দূর পার হয়ে গেলাম, প্রায় আর 2 থেকে 3 ঘন্টা পথ ছিল। তারপর আমরা ওকে বললাম তুই কী করবি বল, তুই বড় হলে কী করবি, তোর বাচ্চা হলে তুই বাচ্চাকে কী করাবি, মানুষ করাবি কেমনে, এগুলো এগুলো বললাম। তো তুই তো একটা বোকা, তুই তো আরও বোকা হয়ে যাবি। তারপর আমি আর আমার ছোটো ভাই দুটোকে নিয়ে রিক্সা উঠে গেলাম। উঠতে উঠতে মজা করলাম, চিল করলাম, অনেক কথাবার্তা বললাম। দেখছেন এদিকে আমার চুলগুলো অনেক সুন্দর করে উঠতেছে, কারণ আমার অনেক সুন্দর সুন্দর ঘন চুল ছিল, মানুষের অভিশাপ লেগে সব চুল পড়ে গেছে। যাই হোক, এটা আর বলার দরকার নাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ সাপোর্ট করেন না, লাইক করেন না, শেয়ার করেন না। আশা করি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।